আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ওবিবি রিভিউ নিয়ে, যেটা V four point three point one এর লেটেস্ট একটি ভার্সন, যেটা আপডেট আসছে প্লে স্টোরে। তো আমরা কিন্তু এই ভার্সনটাই কিন্তু এখন রিভিউ করতেছি। আর রিভিউর শুরুতেই বলে রাখি, অনেকেই মনে করতেছেন যে এটা আসলে ফ্রি কোন ওবিবি, আসলে এটা কিন্তু সম্পূর্ণ একটি পেইড ওবিবি, এটা কোনো ফ্রি ওবিবি না, এটা ফ্রিতে রিলিজ হচ্ছে না। তো ফ্রি ভার্সন যারা ইউজ করতে চান তারা অপেক্ষা করবেন, আপনাদের জন্য ফ্রিতে একটি ভার্সন রিলিজ হবে, যেটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করব। তবে এখন যেটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি পেইড ভার্সন। আপনারা যারা ভি ফোর পয়েন্ট টুর প্রিমিয়াম ওবিবি রিভিউটা দেখতেছিলেন তারা অবশ্যই জানেন যে আসলে এই ওবিবিটা কিন্তু এস এ সাফিন আলী ভাই নিজে তৈরি করতেছে এবং তিনি কিন্তু এটা সম্পূর্ণ থ্রি ডি মডেলিং এর যে ওবিবিটা আছে এটা উনিই বানাচ্ছে। তো এই জিনিসটা হচ্ছে সম্পূর্ণ ওনার আয়ত্তে, এটা কিন্তু আমার আয়ত্তে নাই, যার কারণে কিন্তু আমি নিজেও চাইলেও কিন্তু এটা ফ্রিতে রিলিজ করতে পারবো না। তো আপনারা যেহেতু চাচ্ছেন তার জন্য কিন্তু আমি ভালো একটা জিনিস আপনাদেরকে প্রোভাইড করতেছি। তো এটা রিভিউ করতেছি। এখন আমরা বলতে পারি যে ওবিবিটার কাজ আমরা মাত্র শুরু করলাম। তো যদিও চাইছিলাম না যে ওবিবিটা বানাই, আপনারা দেখে অনেকেই অনেক রকম রিকোয়েস্ট করতেছেন যে ভাই আসলে ওবিবিটা বানান, আপনাদের ওবিবি ছাড়া ভালো লাগে না। তো তাদের কথা চিন্তা করেই কিন্তু আমি এখানে কিন্তু সাফিন ভাইকে বলে কিন্তু কাজটা শুরু করে দিছি আবারও। যদিও স্ক্রিনগুলোর কাজ কিন্তু আমারই করতে হবে এবং বাকি সব কাজগুলো কিন্তু এস এ সাফিন আলী ভাই করবে। আর তিনি কিন্তু এটা সম্পূর্ণভাবেই কিন্তু একটি পেইড রাখছে, যেহেতু এটা কঠোর পরিশ্রমের একটি ওবিবি। যেহেতু দেখতে পারতেছেন সবগুলো বাস মডেলের গ্লাসের ভিতর থেকে কিন্তু সিট কভার, যাত্রী সহ কিন্তু সবই দেখা যাচ্ছে। পেইড ওবিবির কথা শুনে অনেকেই হয়তো মন খারাপ হয়ে গেছে। আসলে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের জন্য ফ্রিতেও একটা ভার্সন রিলিজ করা হবে, তবে এটাতে এত ফ্যাসিলিটিস আপনারা পাবেন না। যেহেতু এটা কষ্ট করে বানাচ্ছে, আমাদের দেশে কিন্তু বিভিন্ন রকম মোড বিক্রি হয় বিভিন্ন রকম দামে, যেগুলো দাম আমি উল্লেখ করতে চাচ্ছি না। তো সেখানে এই ওবিবিটাতে কিন্তু তার থেকে অনেক গুণ বেশি পরিশ্রম করা হয়েছে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে যদি রিলিজ করা হয় অবশ্যই রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ আপনাদেরকে সবাইকে দেওয়ার চেষ্টা করব। আর যারা ওবিবিগুলো নিতে পারবেন না তাদের জন্য আমরা কিন্তু একটি ফ্রি ভার্সন রিলিজ করব। অবশ্যই সেটা কিন্তু নর্মাল ওবিবি যেগুলো আমরা রিলিজ করে গেছি এরকমই কিন্তু আপনারা পাবেন। আর এটাতে কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটিস থাকবে, যার কারণে কিন্তু এটা পেইড। আর এখানে কিন্তু অনেক ধরনের অনেক রকম কাজ করা হয়েছে, যার কারণে এটা একটু কষ্টসাধ্য বলা যায়। আর এখানে কিন্তু মাত্র আমরা ওবিবির কাজটা শুরু করছি বলা চলে, কারণ এখানে কিন্তু এখনও অনেক অনেক মডেল কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে অ্যাড হয়ে যাবে। তো আমরা ভি ফোর পয়েন্ট টুতে আমরা কিন্তু কিছু দূর কাজ করে কিন্তু অফ রাখছিলাম শুধুমাত্র একটা সমস্যার জন্য, যেহেতু ম্যাপ সমস্যা ছিল। তো আমরা কিন্তু ওই ম্যাপ সমস্যার সমাধানটা কিন্তু ইনশাল্লাহ আমরা এটা সমাধান করে ফেলছি। এখন কিন্তু আপনাদের যে কারো ফোনেই কিন্তু ম্যাপ ডাউনলোড হবে। আপনারা কিন্তু ইন্দোনেশিয়ান অনেক ভিডিও দেখছেন, ওগুলোতেও কিন্তু অনেক অনেক রকম আপনার এমবি নষ্ট করে ফেলছেন, কিন্তু কোনোভাবেই কিন্তু ম্যাপগুলো ডাউনলোড হয় নাই। তো আশা করি আমাদের এখান থেকে আপনারা হতাশ হবেন না, আমাদের এটাতে কিন্তু আপনারা কিন্তু সব ম্যাপগুলো কিন্তু ডাউনলোড করতে পারবেন যে কোনো মোবাইলে। আর অনেকেই জানতে চাইতে পারেন যে আসলে আমরা ফ্রি ভার্সনে কি কি দিব, কি করতে চাচ্ছি না চাচ্ছি। তো এগুলো নিয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করব, আশা করি আপনাদেরকে সম্পূর্ণ ক্লিয়ার করে দিতে পারবো ভিডিওটাতে। আপনারা যদি এই আপডেটগুলো পেতে চান অবশ্যই কি করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করার পরে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন ভিডিওগুলো প্লাস নতুন নতুন ইনফরমেশনগুলো কিন্তু ইনশাআল্লাহ সবার আগে পেয়ে যাবেন। যেহেতু আমাদের ওবিবির কাজ প্রথম অবস্থাতে আছে, তো আশা করি আমরা আপনাদেরকে সামনে আরও অনেক অনেক কিছু দেখাইতে পারবো। আর এখানে যে স্ক্রিনগুলো দেখতেছেন এগুলো স্ক্রিনের কিছুই বলবো না, কারণ স্ক্রিনের এখন পর্যন্ত বিশ ভাগের এক ভাগও আমরা এখানে দেইনি বাসের ক্ষেত্রে। তো এখানে কিন্তু এখনও প্রচুর পরিমাণে কিন্তু স্ক্রিনগুলো আমরা অ্যাড করে দিব আপনাদের চাহিদা অনুযায়ী। তো যেটা প্রিমিয়াম আসলে সেটা প্রিমিয়ামের মতনই কাজ হবে, এটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না। আর আমি আস্তে আস্তে আপনাদেরকে সবগুলো রিভিউ দেখিয়ে নিব। এখানে আপাতত কয়টা স্ক্রিন দিয়েছি, দশ বারোটা স্ক্রিনের মতন আছে। তো পরবর্তীতে আমরা সম্পূর্ণ জেলাগুলোকে আমরা কভার করার চেষ্টা করব। চাইলে আপনারা কাস্টমাইজ করেও নেবেন, এরকম একটা সিস্টেম রাখার চেষ্টা করব, তবে এটা এখনও পর্যন্ত কনফার্ম দিলাম না। তো আমরা ওবিবিটাকে বানাই, তারপরে দেখেন আপনাদের কেমন লাগে। আর আশা করতেছি এবারের ওবিবি কারো ফোন থেকে বের করবে না, তারপরে আমরা পুরোপুরি শিওর দিব না, তবে আমরা এটা নিয়ে চেষ্টা করে যাচ্ছি। তো আজকে ভিডিওটার বেশি দূর বাড়াচ্ছি না। আপনি আমার ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।